আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education Care চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তো গুচ্ছ অন্তর্ভুক্ত উনিশটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে বরিশাল বিশ্ববিদ্যালয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে স্নাতক বা সম্মান শ্রেণীতে ভর্তির জন্য বিভিন্ন বিভাগসমূহে ভর্তির শর্তাবলী ও আসন সংখ্যা জেনে নেব আমরা। চলো শুরু করা যাক। তো বরিশাল বিশ্ববিদ্যালয়ে অনুষদ রয়েছে বিজ্ঞান ও প্রকৌশল, জীববিজ্ঞান, সমাজবিজ্ঞান, কলা ও মানবিক, ব্যবসায় শিক্ষা ও আইন। এগুলোর মধ্যে বিজ্ঞান ও প্রকৌশল অনুষদে বিষয় রয়েছে গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, ভূতত্ত্ব ও খনিবিদ্যা, পরিসংখ্যান। জীববিজ্ঞান অনুষদে সাবজেক্ট রয়েছে সয়েল অ্যান্ড এনভায়রনমেন্ট সায়েন্সেস, উদ্ভিদ বিজ্ঞান, coastal studies and disaster management, biochemistry and biotechnology. এদিকে সমাজবিজ্ঞান, সামাজিক বিজ্ঞান অনুষদে সাবজেক্ট রয়েছে অর্থনীতি, সমাজবিজ্ঞান, লোক প্রশাসন, পলিটিক্যাল সায়েন্স, গণসংযোগ ও সাংবাদিকতা, সমাজকর্ম। কলা ও মানবিক বিভাগের সাবজেক্ট রয়েছে ইংরেজি, বাংলা, ইতিহাস, দর্শন। ব্যবসায় শিক্ষা বিভাগের সাবজেক্ট রয়েছে marketing, management studies, accounting and information systems, finance and banking. আইন বিভাগে শুধু আইন, যার জন্য এই বিভাগে মোট সকল অনুষদ মিলে সাবজেক্ট সিট রয়েছে পনেরোশো সত্তরটি। তো এখন আমরা জেনে নেব বরিশাল বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন বিষয়ের আসন বিন্যাস, এ ইউনিট, বি ইউনিট ও সি ইউনিটের মধ্য থেকে যেভাবে আসন পূরণ করা হবে।
এ বিভাগ
তো বিজ্ঞান ও প্রকৌশল অনুষদ থেকে এ ইউনিট অর্থাৎ বিজ্ঞান ইউনিটের মাধ্যমেই সব পূরণ হবে সিট। এখানে কোনো বি বা সি ইউনিটের কোনো স্টুডেন্টকে নেবে না। বিজ্ঞান ও প্রকৌশল অনুষদে শুধুমাত্র বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীদের দিয়েই সিট পূরণ করা হবে। এছাড়াও জীববিজ্ঞান অনুষদেও শুধুমাত্র সায়েন্সের স্টুডেন্টদের দিয়েই সিট পূর্ণ করা হবে। এরপরে এখানে শাখা পরিবর্তন বা বিভাগ পরিবর্তনে যারা আছো তারা জিএসটি ভর্তি পরীক্ষায় এ ইউনিট বা বিজ্ঞান শাখায় পরীক্ষা দিয়ে বরিশাল বিশ্ববিদ্যালয়ে এ ইউনিট বহির্ভূত অনুষদের ভর্তিযোগ্য বিভাগের আসন সংখ্যা নিম্নরূপ। এর মানে তোমরা এ ইউনিট থেকে যারা পরীক্ষা দিয়েছো তারা এইসব বিভাগে মানে তোমরা সাবজেক্ট চয়েস দিতে পারবে। তোমরা সায়েন্সের হয়ে থাকলেও এগুলাই দিতে পারবে, আর উপরে যেগুলো দেখালাম ওইগুলো হচ্ছে তোমরা দিতে পারবে না, শুধুমাত্র সায়েন্সের স্টুডেন্ট দ্বারাই ওই আসনগুলো পূর্ণ করা হবে। তো যারা এই ইউনিটে পরীক্ষা দিয়ে বিভাগ পরিবর্তন করেছে তারা এইসব সাবজেক্টে চয়েস দিতে পারবে, যেমন marketing, management studies, accounting and information systems, finance and banking, Bangla, ইংরেজি, দর্শন, ইতিহাস, অর্থনীতি, সমাজবিজ্ঞান, লোক প্রশাসন, পলিটিক্যাল সায়েন্স, গণসংযোগ ও সাংবাদিকতা, সমাজকর্ম, আইন। এখানে মোট আসন সংখ্যা একশো একষট্টিটি এই ইউনিটের শিক্ষার্থীদের জন্য। এখন আমরা জানব এ ইউনিটভুক্ত বিভিন্ন বিভাগে ভর্তির শর্তাবলী। এ ইউনিটে বিজ্ঞান ও প্রকৌশল অনুষদে গণিত বিষয় পেতে হলে উচ্চ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ও সমমানের পরীক্ষায় উচ্চতর গণিত থাকতে হবে এবং গণিতে জিএসটি ভর্তি পরীক্ষায় বিষয়ে ন্যূনতম গণিতে ছয় নম্বর থাকতে হবে এবং রসায়ন রসায়ন ও উচ্চ মাধ্যমিক ও সমমানের পরীক্ষায় উচ্চতর গণিত থাকতে হবে, রসায়নে সাত থাকতে হবে জিএসটির পরীক্ষায়।
পদার্থবিজ্ঞানে পদার্থবিজ্ঞানে এখানে কোনো ই দেওয়া নেই যোগ্যতার, কিন্তু জিএসটি যে ভর্তি পরীক্ষা এখানে তোমার পদার্থবিজ্ঞানে সাত থাকতে হবে। ভূতত্ত্ব ও খনিবিদ্যায় উচ্চ মাধ্যমিক বা সমমানের ভর্তি পরীক্ষায় পরীক্ষায় উচ্চতর গণিত থাকতে হবে এবং পদার্থবিজ্ঞানে জিএসটি ভর্তি পরীক্ষায় সাত থাকতে হবে। কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে এখানে অন্য কোনো যোগ্যতা নেই, তবে জিএসটি ভর্তি পরীক্ষায় পদার্থবিজ্ঞানে সাত এবং গণিতে ছয় থাকতে হবে। পরিসংখ্যান পরিসংখ্যান পেতে হলে সমাজ উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উচ্চতর গণিত থাকতে হবে। এখানে জিএসটি ভর্তি পরীক্ষার জন্য কোনো আলাদা শর্ত নেই। এরপর রয়েছে জীববিজ্ঞান অনুষদে science and environment science, soil and environment science, যেখানে এমনি কোনো শর্ত নেই, তবে জিএসটি ভর্তি পরীক্ষায় রসায়নে সাত থাকতে হবে। উদ্ভিদ বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় জীববিজ্ঞান থাকতে হবে এবং জিএসটি ভর্তি পরীক্ষায় জীববিজ্ঞানে সাত পেতে হবে। কোস্টাল স্টাডিজ অ্যান্ড ডিজাস্টার ম্যানেজমেন্টে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান এবং রসায়ন থাকতে হবে এবং জিএসটি ভর্তি পরীক্ষায় গণিতে পাঁচ এবং পদার্থবিজ্ঞানে সাত পেতে হবে। বায়োকেমিস্ট্রি অ্যান্ড বায়োটেকনোলজি, যেখানে উচ্চ মাধ্যমিক সমমানের পরীক্ষায় জীববিজ্ঞান থাকতে হবে এবং জিএসটি ভর্তি পরীক্ষায় জীববিজ্ঞানে সাত নম্বর পেতে হবে। তো এখন বি ইউনিট, বি ইউনিটে যারা পরীক্ষা দিয়েছে তারাও এ, বি, সি তিন ইউনিটেই বিষয়গুলো পছন্দ ক্রম সাজাতে পারবে এবং তারা চয়েস দিতে পারবে। তো বি ইউনিটের যারা পরীক্ষা দিয়েছে তাদের মধ্যে বি ইউনিটের জন্য আলাদা সিট রয়েছে, এ ইউনিটের জন্য আলাদা এবং সি ইউনিটের জন্য আলাদা সিট রয়েছে। অর্থাৎ যারা সকল বিভাগ থেকে পরীক্ষা দিয়েছে তারা বি ইউনিটের সাবজেক্ট চয়েস দিতে পারবে। এখান থেকে তাদের আসন সীমিত করে তাদের বিভিন্ন বিভাগ থেকে সুযোগ করে দেওয়া হয়েছে। এখানে মোট সিট সংখ্যা ছয়শো পঞ্চাশটি। এখন যারা বি ইউনিটে পরীক্ষা দিয়েছিল এবং তারা অন্য মানে অন্য ডিপার্টমেন্টের সাবজেক্ট চয়েস দিতে পারবে, তার মধ্যে রয়েছে marketing, management studies, accounting and information systems, finance and banking. এখানে বি ইউনিটের শিক্ষার্থীদের জন্য বিশটি সিট রয়েছে। এখন জানবো বি ইউনিটভুক্ত বিভিন্ন বিভাগে ভর্তি শর্তাবলী। অর্থাৎ যারা তোমরা বি ইউনিটেই পরীক্ষা দিয়েছো মানবিক থেকে, তাদের মানবিকের সাবজেক্ট পাওয়ার জন্য বাংলা, ইংরেজি, দর্শন, ইতিহাসের ক্ষেত্রে এবং অর্থনীতি, সমাজবিজ্ঞান, লোক প্রশাসন, পলিটিক্যাল সায়েন্স, গণসংযোগ ও সাংবাদিকতা, সমাজকর্ম ও আইন বিভাগের আলাদা আলাদা কিছু শর্ত লাগবে। তার জন্য বাংলা ও ইংরেজি পেতে, বাংলা পেতে তোমাকে বাংলায় দশ থাকতে হবে জিএসটি ভর্তি পরীক্ষায়, ইংরেজিতে চোদ্দো থাকতে হবে। দর্শন, ইতিহাস এগুলোয় কোনো শর্ত নেই। এবং অর্থনীতি, অর্থনীতির ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক ও সমমান পরীক্ষায় অর্থনীতি, উচ্চতর গণিত বা পরিসংখ্যান তোমার বিষয় হিসেবে থাকতে হবে এবং জিএসটি ভর্তি পরীক্ষায় তোমাকে ইংরেজিতে ছয় পেতে হবে। এরপর রয়েছে সমাজবিজ্ঞান, লোক প্রশাসন, পলিটিক্যাল সায়েন্স, গণসংযোগ ও সাংবাদিকতা, সমাজকর্ম, এই কয়টা সাবজেক্টে তোমাকে জিএসটি ভর্তি পরীক্ষায় শুধুমাত্র ইংরেজিতে ছয় থাকতে হবে। এরপর রয়েছে আইন বিভাগ। আইন বিভাগ পেতে, আইন সাবজেক্টটা পেতে হলে তোমাকে ইংরেজিতে বারো এবং বাংলায় আট থাকতে হবে জিএসটি ভর্তি পরীক্ষা। এরপর যারা এ ও সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিয়ে শাখা পরিবর্তনের মাধ্যমে বি ইউনিটভুক্ত বিভাগসমূহে ভর্তির জন্য মানে শর্তাবলী, সেগুলো হচ্ছে এ ও সি ইউনিটে পরীক্ষা দিয়ে শাখা পরিবর্তনের মাধ্যমে অর্থনীতি বিভাগের জন্য উচ্চ মাধ্যমিক ও সমমানের পরীক্ষায় উচ্চতর গণিত ও পরিসংখ্যান অর্থনীতি থাকতে হবে বিষয়গুলো, না হলে তোমরা বি ইউনিটের ওই সাবজেক্টগুলো পাবা না। এখন আমরা আসি বাকিগুলোয়। যেমন এখানে বলা আছে এ ইউনিটে পরীক্ষা দিয়ে শাখা পরিবর্তনের মাধ্যমে বাংলা বিভাগে ভর্তির জন্য ভর্তি পরীক্ষায় ন্যূনতম বাংলায় সাত পেতে হবে। এখানে কিন্তু বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে বোঝাইছে, ঠিক আছে। এরপর সি ইউনিটে পরীক্ষা দিয়ে শাখা পরিবর্তনের মাধ্যমে বাংলা বিভাগে ভর্তির জন্য পরীক্ষায় ন্যূনতম বাংলায় চার নম্বর থাকতে হবে। এখানে জিএসটি ভর্তি পরীক্ষা, ঠিক আছে। ওইখানে এ ইউনিটে পরীক্ষা দিয়ে শাখা পরিবর্তনের মাধ্যমে ইংরেজি বিভাগের ভর্তির জন্য ভর্তি পরীক্ষায় ইংরেজিতে ন্যূনতম দশ পেতে হবে। সি ইউনিটে পরীক্ষা দিয়ে শাখা পরিবর্তনের মাধ্যমে ইংরেজি বিভাগে ভর্তির জন্য ভর্তি পরীক্ষায় ইংরেজিতে ন্যূনতম পাঁচ পেতে হবে। উল্লেখ্য যে যে সকল পরীক্ষার্থী এ ইউনিটের ভর্তি পরীক্ষায় বাংলা ইংরেজি বিষয় অংশগ্রহণ করবে না, তাদের শাখা পরিবর্তনের মাধ্যমে বাংলা ইংরেজি বিভাগ পেতে হলে উচ্চ মাধ্যমিক ও সমমানের পরীক্ষায় সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম এ গ্রেড থাকতে হবে। তার মানে এখানে বুঝিয়েছে তোমরা যদি এ ইউনিট অর্থাৎ বিজ্ঞান বিভাগের পরীক্ষায় ভর্তি পরীক্ষায় বাংলা ও ইংরেজি না দাগাও, তাহলে তোমাদের বিভাগ পরিবর্তনের মাধ্যমে বাংলা ইংরেজি বিভাগ পেতে তোমাদের উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় মানে তোমাদের এইচএসসি পরীক্ষায় এ গ্রেড থাকতে হবে, এই দুইটা তাহলে তোমরা এই সাবজেক্ট পাবা।
বিষয়, তাহলে
এরপর দেখতে পাচ্ছি সি ইউনিটের ক্ষেত্রে মোট আসন রয়েছে তিনশোটি, এর মধ্যে বিভাগ পরিবর্তন সি ইউনিটের ক্ষেত্রে মোট তারা সাবজেক্ট পাবে দুইশো চল্লিশটি সিটে, এবং শাখা পরিবর্তনে যারা এ ইউনিটে পরীক্ষা দিয়েছে তারা সি ইউনিটের সাবজেক্টের জন্য সিট থাকবে তাদের জন্য চল্লিশটি, এবং যারা বি ইউনিট থেকে সি সি ইউনিটের সাবজেক্ট চাইবে বা চয়েস দিবে তাদের জন্য মোট সিট রয়েছে বিশ। যে মানে সি ইউনিটের ক্ষেত্রে সি ইউনিটে পরীক্ষা দিয়ে সি ইউনিটভুক্ত বিভাগসমূহে ভর্তির ক্ষেত্রে কোনো শর্ত নেই। তার মানে তোমরা যারা সি ইউনিটে আসো, এ ইউনিটে আসো, বি ইউনিটে আসো, তাদের জন্য তাদের ইউনিটে মানে তাদের নিজ নিজ ইউনিটে ভর্তির জন্য কোনো শর্ত নেই। শুধুমাত্র শর্তগুলো ছিল ওই যে তোমার মানে শাখা পরিবর্তনের জন্য যারা এ ইউনিট থেকে বি ইউনিটে বা সি ইউনিটে যাওয়া তাদের জন্য। এখানে আবার বলা আছে এ ও বি ইউনিটে পরীক্ষা দিয়ে শাখা পরিবর্তনের মাধ্যমে সি ইউনিটভুক্ত বিভাগসমূহে ভর্তির জন্য তোমাদেরকে উচ্চ মাধ্যমিক ও সমমান পরীক্ষায় শিক্ষার্থী গণিত, পরিসংখ্যান ও অর্থনীতি থাকতে হবে। তো এই ছিল বরিশাল বিশ্ববিদ্যালয়ের ভর্তির জন্য বিভিন্ন শর্তাবলী ও আসন সংখ্যা। তো তোমরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিবা অবশ্যই। সামনে তোমাদের সাবস্ক্রাইব এবং লাইকের মাধ্যমে আমি অনুপ্রেরণা পাবো এবং সামনে আরও সকল বিশ্ববিদ্যালয়ের ভিডিও আসবে। তো তোমরা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকো এবং অবশ্যই সামনে তোমাদের জন্য সকল বিশ্ববিদ্যালয়ের ভর্তিযোগ্যতা এবং আসন সংখ্যা নিয়ে ভিডিও আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।